একমাত্র ক্ষমতা যার থাকবে তিনি কে? আরো যারা বলেন আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলছেন, অল্প করে দেবেন, অল্প। আল্লাহ পাক বললেন, অবশ্যই তোমাদেরকে জিহাদ করতে হবে জান এবং মাল দিয়ে। কত টাকা? আল্লাহ বলছেন, হানজালা তার জান দিয়ে জিহাদ করেছে। কিছুক্ষণ পর বিশ্বনবী অপেক্ষা করলেন, সঙ্গে সঙ্গে এইবার যখন লাশ গণনা করা হলো, বাবা কম করে দিও ভাই, বেলাল ভাই কম করে দেবে, তো খাবো কখন? সঙ্গে সঙ্গে ভাই কষ্ট হচ্ছে, সঙ্গে সঙ্গে লাশ গণনা শুরু হয়ে গেল। এবার বিশ্বনবী বললেন, আর তোমরা চিন্তা করো না। উনসত্তরটি লাশ গণনা করার পর এক পাশে একটা লাশ সবে মাত্র রাখা হয়েছে, মুজাহিদের লাশ রাখা হয়েছে। আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে হযরতে হানজালার লাশের কাছে গেলেন। বিশ্বনবী বলে, ও সাহাবীরা, তোমরা লক্ষ্য করে দেখো, হানজালার চুল দিয়ে দাড়ি মোবারক দিয়ে টস টস করে হাউজে কাউসারের পানি তখন যেন ওদের জমিনে পড়তেছে। আল্লাহু আকবার বলেন। ও বন্ধুগণ ভাইরা, এই জন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমার আল্লাহ কাদেরকে সবচাইতে বেশি ভালোবাসে? ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ বলেন, আল্লাহ নিশ্চয় আল্লাহ ইউহিব্বুল্লাযীনা, ওই সমস্ত মানুষদেরকে ভালোবাসেন, অর্থাৎ আপনাদেরকে ভালোবাসেন যারা আরামের ঘুমকে হারাম করে দিয়া কনকনে ঠান্ডা শীত লেপ কম্বলকে অপেক্ষা করে যারা কোরআনের কথা শোনার জন্য এত সুন্দর আল্লাহর ঘর মসজিদে যারা বসে আছে, এদেরকে আমার আল্লাহ ভালোবাসে। এরা যদি কান্না হুম বুনিয়ানুম মারসুস, তারা সীসা ঝালা প্রাচীরের মতো হয়ে ঐক্যবদ্ধ হয়ে যদি তারা আল্লাহর হুকুম মানে, আল্লাহর রাসূলের আদর্শগুলিকে যদি মানে, আল্লাহ বলেন এদেরকেই আমার আল্লাহ সব চাইতে বেশি ভালোবাসেন। আল্লাহু আকবার বলেন।